আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন এবং সপরিবারে ভালো আছেন, এই দোয়া কামনা করি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আমাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রেখেছেন, এর জন্য আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সকলেই জানেন যে আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত ইসলামিক দিনী মাসলা মাসাইল এবং দুনিয়াদারির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। তাই আজকেও একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার এই ভিডিওটি যেনারা দেখছেন, যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দেবেন, যাতে করে আমি যত রকম ভিডিও আপলোড দেব সর্বপ্রথমে আপনার ফোনেতে পৌঁছে যাবে। আরও একটি রিকোয়েস্ট করি, আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আজকের যে মূল বিষয়টা আপনারা থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন যে আপনার স্ত্রী 5টা ভুলের কারণে আপনার হতে পারে হার্ট এট্যাক। জি সম্মানিত ভিউয়ার্স, একদম ঠিকই দেখেছেন। আপনারা জানেন আপনার স্ত্রী আপনার জন্য একটা হার্ট অ্যাটাকের কারণ হয়ে দাঁড়াতে পারে। আমেরিকার রিসার্চ সেন্টার থেকে তেনারা পুরুষের মস্তিষ্ক নিয়ে গবেষণা করে, বহুদিন ধরে গবেষণা করে তেনারা একটা উপায় বের করেছেন বা তেনারা গবেষণা করে রিসার্চ করতে পেরেছেন, তেনারা সাকসেস হয়েছেন। তেনাদের বিবৃতিতে জানা যায় যে একটা পুরুষের হার্ট অ্যাটাকের কারণ হতে পারে তেনার স্ত্রী। সম্মানিত ভিউয়ার্স, এই স্ত্রীদেরকে টার্গেট কেন করলো, কোন কারণে করলো, আজকের ভিডিওতে আমি সেই বিষয়টি উল্লেখ করব এবং কোন 5টি কারণে আপনার হার্ট অ্যাটাক হতে পারে সেই বিষয়টি জানার জন্য অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করুন, কোনো রকম স্কিপ করবেন না। আপনার আবার জেনে রাখা অবশ্যই দরকার যে আমার স্ত্রীর কোন 5টি ভুলের কারণে আপনার হার্ট অ্যাটাক হতে পারে।
তো চলুন সম্মানিত ভিউয়ার্স, জেনে নেওয়া যাক আজকের সেই মূল ৫টি কারণ। ১ নম্বর কারণ হলো নেগেটিভ কথাবার্তা। আপনি বাড়িতে ঢোকার সাথে সাথেই আপনার স্ত্রী আপনাকে নেগেটিভ কথাবার্তা বলে এবং রাস্তায় চলাফেরা করার সময় এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সামনেও আপনাকে আপনার স্ত্রী তুচ্ছ তাচ্ছিল্য করে নেগেটিভ কথাবার্তা বলে এবং আপনার স্ত্রী আপনাকে ছোট করে। আপনার বাড়ির লোক এবং আত্মীয় স্বজনের সামনে আপনাকে ছোট করে, এটা একটা পুরুষের জন্য বড় চিন্তিতর কারণ হয়ে দাঁড়ায়। তাই এই বিষয়টি হলো একটা হার্ট অ্যাটাকের কারণ। আজকে ২ নম্বর কারণ হলো ছোট ছোট তুচ্ছ তুচ্ছ কথায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা আরম্ভ হয়। এই তুচ্ছ তুচ্ছ কথায় সামান্য ছোটোখাটো কথার মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। একসঙ্গে বসবাস করতে গেলে সাংসারিক দিক দিয়ে ছোটোখাটো বিষয় নিয়ে মন টানাটানি ঝগড়া ঝামেলা সাধারণত হয়েই থাকে। কিন্তু তাই বলে স্বামী বাড়িতে ঢোকার সাথে সাথে আপনি তার কানে তুলে দিলেন এবং তাকে যাচ্ছে তাই করে আপনি ছোট বড় করে কথা বলছেন এবং তাকে আপ্যায়ন করা যেমন তার সঙ্গে কথা কাটাকাটি ঝগড়া ঝামেলায় ব্যস্ত হয়ে থাকেন। এই বিষয়টি পুরুষের মস্তিষ্কে খেলতে থাকে এবং এটিও একটা হার্ট অ্যাটাকের কারণ হয়ে দাঁড়ায়। আজকে ৩ নম্বর বিষয় হলো আকাশ ছোঁয়া আবদার। আপনার স্বামী কতটুকু ইনকাম করে, আপনার স্বামী কতটুকু রোজগার করে, আপনার স্বামীর কাছে আপনি একজন স্ত্রী হয়ে আকাশ কুসুম আকাশ ছোঁয়া আবদার করে বসেন। অনেকে কেউ আবদার করেন আমাকে সোনার হার দিতে হবে, আমাকে একটা দামি গাড়ি কিনে দিতে হবে। এইরকম আকাশ ছোঁয়া আবদার যদি করেন, সেই টেনশানে সেই চাপেতে মস্তিষ্কে আপনার স্বামীর শরীরে রক্ত ঠিক মতন হার্টে না পৌঁছানোর কারণে এতেও দিনের পর দিন টেনশানের চাপে সেটাও একটা হার্ট অ্যাটাকের কারণ হয়ে দাঁড়ায়। আজকে ৪ নম্বর পয়েন্ট হলো খোঁচা মারা।
যেখানে সেখানে স্বামীকে ছোট করে খোঁচা মারা। অপরের স্বামী, একজন স্ত্রী, সে এই তো পাশের বাড়ির ওই স্বামীটা, সে তার স্ত্রীকে কত সুখে রেখেছে, তোমার কাছে এসে আমার জীবনটা শেষ হয়ে গেল, এই ধরনের কথাবার্তা, এই ধরনের মানসিক চাপ আপনার স্বামীর মাথায় ঘুরপাক খেতে থাকে। তাই বিশেষজ্ঞরা জানিয়েছেন যে এই সব কথাবার্তায় আপনার স্বামী টেনশনের মধ্যে পড়ে গিয়ে সেটু একটা হার্ট অ্যাটাকের কারণ হয়ে দাঁড়ায়। আজকের 5 নম্বর পয়েন্ট হলো পারিবারিক ছোটোখাটো বিষয় স্বামীর কানে তোলা। অনেক স্ত্রীরা আছে, স্বামী বাড়িতে ঢোকার সাথে সাথেই শাশুড়ি, ননদ, দেওর এইসবের খুঁটিনাটি সাংসারিক বিষয় সাথে সাথেই স্বামীর কানে তুলে দেওয়া। এই স্বামীর কানে তুলে দেওয়ার কারণে আপনার স্বামী একটা প্যানিকের মধ্যে পড়ে যায়, হার্টে চাপ পড়ে, আপনার স্বামীর মস্তিষ্কে চাপ এসে যায়। এই সব কারণেও আপনার স্বামীর হার্ট অ্যাটাক হতে পারে। তাই আমি দিনী বোনেদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা আপনাদের স্বামীর যত্ন নিন, বাড়িতে ঢোকার সাথে সাথে আপ্যায়ন করুন, তাকে রেস্ট নিতে দিন, ধীরে চিস্তে তাকে সাংসারিক বিষয় তাকে শোনাবেন। আগে তাকে আপ্যায়ন করতে হবে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, একটা পুরুষ যখন কাঁদে সেটা ছলনার কান্না হয় না, সেটা কিন্তু অন্তর থেকেই কাঁদে। আরও একটি কথা না বললে নয়, বলতে বাধ্য হয়, একটা পুরুষ সারাদিনে যত পরিশ্রম করে সে কিন্তু কোনো কষ্টকে কষ্ট বলে মনে করে না, কিন্তু যখন একজন স্ত্রী তাকে সামান্যটুকু হেডেকের, সামান্যটুকু পেরেশানির কথা বলে, তখন সেটা অনেক বেদনাদায়ক হয়ে দাঁড়ায়।
সম্মানিত দিনী বোনেরা, আপনাদেরকে বলছি, আপনার স্বামী সারাদিন পরিশ্রম করার পরে বাড়ি ফিরে আপনার হাসি মুখ দেখার জন্যই এত পরিশ্রম, এত মেহনত, সংসার চালানোর চাপ, অনেক টেনশনের মধ্যেই থাকে। তাই আমার একান্ত অনুরোধ, আপনার স্বামী বাড়িতে ফেরার সাথে সাথে আপনার স্বামীকে আপ্যায়ন করুন, তাকে এক গ্লাস পানি দিন, তাকে বসতে দিন, ধীরে চিস্তে তার সঙ্গে আপনি আপনার মনের কথা বলবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা এতটুকুই। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যেনারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে জানাই আমার অন্তর থেকে উষ্ণ অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা এবং অফুরন্ত দোয়া। তাই আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। পরবর্তীতে আবার একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।